ভিউয়ার্স, আজকে নতুন আরেকটি নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে বলবো। নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করেছে জেনারেল ম্যানেজারের কার্যালয়, পশ্চিমাঞ্চলের রংপুর। নিয়োগ বিজ্ঞপ্তি পদগুলো হচ্ছে ১ নং পদ ৭ মুদ্রাক্ষরিক কাম কম্পিউটার অপারেটর, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ৫টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে ন্যূনতম দ্বিতীয় শ্রেণী বা সমমানের সিজিপিএতে স্নাতক বা সমমানের ডিগ্রি। কম্পিউটারের ব্যবহারের দক্ষতা, টাইপিং টেস্টে উত্তীর্ণ হতে হবে। ২ নং পদ পিএলআই অ্যাকাউন্ট্যান্ট, বেতন গ্রেড ১৪, পদ সংখ্যা ৮টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বিশ্ববিদ্যালয় হইতে স্নাতক বা সমমানের ডিগ্রি। এই পদের পদোন্নতির নীতিমালা সম্পর্কে আমি গত বছর আলোচনা করেছিলাম, সেই ভিডিওটি দেখে নিতে পারেন। ৩ নং পদ পিএলআই অ্যাকাউন্ট্যান্ট ফিল, বেতন গ্রেড ১৫, পদ সংখ্যা ৭টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ। ৪ নং পদ অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে ন্যূনতম দ্বিতীয় বিভাগ বা সমমানের সিজিপিএতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, কম্পিউটার ব্যবহারের দক্ষতা এবং টাইপিং টেস্ট উত্তীর্ণ হতে হবে। ৫ নং পদ অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট ইন পিএলআই, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ২৩টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে উচ্চ মাধ্যমিক সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। ৬ নং পদ ড্রাইভার হালকা, বেতন গ্রেড ১৬, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ, হালকা বা ভারী গাড়ি চালানোর বৈধ লাইসেন্স সহ ২ বছরের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে। ৭ নং পদ অফিস সহায়ক, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ৬টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ হতে হবে। ৮ নং পদ নিরাপত্তা প্রহরী, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ২টি। শিক্ষাগত যোগ্যতা কোনো শিক্ষিত বোর্ড হইতে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষায় উত্তীর্ণ এবং সুস্বাস্থ্যের অধিকারী হতে হবে। ৯ নং পদ পরিচ্ছন্নতা কর্মী সুইপার, বেতন গ্রেড ২০, পদ সংখ্যা ১টি। শিক্ষাগত যোগ্যতা অষ্টম শ্রেণী বা জুনিয়র স্কুল সার্টিফিকেট বা সমান পরীক্ষা উত্তীর্ণ। এখানে 80% হরিজন প্রথাদের ভিতর থেকে নেবে, যদি তাদের ভিতর না পাওয়া যায় তাহলে সাধারণ যে ক্যান্ডিডেট তাদের ভিতর থেকে নেবে। এই মোট ৫৬টি পদ, এখানে আবেদন করতে পারবেন। জন্মসূত্রে অবশ্যই বাংলাদেশের নাগরিক হতে হবে। রংপুর, রাজশাহী, খুলনা, বরিশাল বিভাগ ও ঢাকা বিভাগের বৃহত্তর ফরিদপুর, রাজবাড়ী, গোপালগঞ্জ, মাদারীপুর ও শরীয়তপুর জেলার বাসিন্দাগণ এখানে আবেদন করতে পারবেন। এখন বলবো আবেদন শুরুর তারিখ। আবেদন ফর্ম পূরণ ও পরীক্ষার ফি জমাদানের তারিখ শুরু ২৭শে ফেব্রুয়ারি ২০২৫, সময় সকাল ১০ ঘটিকা হতে এবং আবেদন জমাদানের শেষ তারিখ ২৫শে মার্চ ২০২৫ বিকাল ৫ ঘটিকা পর্যন্ত। আবেদন করতে হবে সম্পূর্ণ অনলাইনে। আবেদন ফি তৃতীয় শ্রেণীর জন্য ১১২ টাকা টেলিটক চার্জ সহ, চতুর্থ শ্রেণীর জন্য ৫৬ টাকা টেলিটক চার্জ সহ।
এই যে পদগুলো, এই পদগুলোর পদোন্নতি নীতিমালা সম্পর্কে জানতে হলে অবশ্যই কমেন্ট করবেন, আমি সেই বিষয়ে ভিডিও দেওয়ার চেষ্টা করব। ফার্স্ট টাইম আমার চ্যানেলে হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।